রকমারি ফল রঙের দুনিয়া, আর এই রকমারি ফল দিয়ে তৈরি হয়ে গেল বাহারি রকমের ডেজার্ট। ডেজার্টগুলো দেখতেই তো খুবই ইয়ামি লাগছে, খেতে তো আরও ইয়ামি হবে। তো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন রাহিলের স্কুলের প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করি। Welcome to fruits festival. তো এখানে সুন্দর করে ডেকোরেশন করেছে, এই যে ফ্রুটসের ছবিও কিন্তু কাট করে নিয়েছে, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। আমার ছেলের হচ্ছে পাইনাপেল পড়েছে, আর এখানে পাইনাপেলের ছবিটাও কিন্তু খুব সুন্দরভাবে আঁকা হয়েছে। এখানে আছে ওয়াটারমেলন, ম্যাঙ্গো আর অরেঞ্জ। আর আমি বানিয়েছি পাইনাপেলের পুডিং। আমি কখনো বানাই নাই, ফার্স্ট টাইম বানাইছি। আমাদের গ্রুপে ছিল তিনজন, তিনজনকে একটাই বানাতে বলেছে, কিন্তু আমাদের বাসার দূরত্বর কারণে আমরা যে যার মতো করে বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাইনাপেলের আচার আর হচ্ছে পাইনাপেল জুস। ভাবিও পাইনাপেল ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে। আর স্কুলে তো অনেক গার্ডিয়ান, তাই সুন্দর করে ভিডিওটা নিতে পারছিলাম না, যেভাবে পেরেছি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই দেখুন, সে খুব ব্যস্ত হয়ে গেছে জুস খাওয়ার জন্য, বাচ্চা মানুষ তো।
রাহিল আম্মু এটা কি বানিয়েছি বলো, জোরে বলো। Pineapple pudding, very good. মিসকে বলতে পারবে তো? ওকে।
এরপর শেয়ার করছি অন্য বাচ্চাদেরটা। এটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং, তারপরে এটা হচ্ছে গ্রিন কোকোনাট পুডিং, এটাও কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে। তারপর চলে যাচ্ছি বাকি বাচ্চাদেরটা দেখানোর জন্য। বাচ্চারা তো খুবই খুশি, তাদের কাছে আজকে ঈদ মনে হচ্ছে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফালুদা, এটা ম্যাঙ্গো ফালুদা করেছে, এটা খুবই লোভনীয় লাগছে। তারপরে চলে যাব green coconut juice. Green coconut জুসটা আমি ফার্স্ট টাইম টেস্ট করেছি, আমার কাছে ভালোই লেগেছে। ভাবি আমাদের জন্য নিয়ে এসেছে। বাচ্চাদের খুশি দেখে আজকে আমরা মায়েরা অনেক খুশি, কারণ বাচ্চাদের খুশি মানে মাদের খুশি। তারপর চলেছে আমার প্রিয় নারিকেল পিঠা আর ঝুরা সেমাই, দুইটাই আমার পছন্দ। তো না ঝুরা সেমাইটা টেস্ট করেছি, পিঠা আমরা পাইনি। ড্রাগন ফলের জুস, ড্রাগন ফলের ফুল, তারপর হচ্ছে স্পেশাল ড্রাগন ফলের হালুয়া। আপনার কি কখন ড্রাগন ফলের হালুয়া খেয়েছেন? আমি আজকে ফার্স্ট টাইম টেস্ট করেছি, অনেক ইয়ামি হয়েছে। আর এখন মিস সব বাচ্চাদেরকে ক্যাপ পরিয়ে দিচ্ছে, যার যেই ফ্রুটস পড়েছে সেটাই। আর আমার ছেলে ছবি তুললে তার একটুও ভালো লাগে না, সে ছবি তুলতে চায় না, খুব বিরক্ত বোধ হয়। তারপর আপনাদের সাথে শেয়ার করছি জ্যাক ফ্রুট পুডিং। এটা দেখতে এত ভালো লাগছে, খেতে না কত ভালো হবে, কারণ এটা আমরা টেস্ট করিনি, দেখতে অনেক ভালোই লাগছে। তারপর শেয়ার করব হচ্ছে খুবই মজাদার একটা ডেজার্ট। এটা দেখতে এত লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই যে সেই ডেজার্ট, দেখুন কত সুন্দর, খুবই ভালো লাগছে। ভাবি কিন্তু অনেক কষ্ট করেছে, এটার পিছনে অনেক খরচ পড়েছে। আর আমার এই মামুনি বানিয়েছে গোয়াভা। আর দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর মামুনিটাও কিন্তু অনেক খুশি। তো চলুন এখন কেজির ভাবিরা কি বানিয়েছে শেয়ার করি। দেখুন ভাবি কত সুন্দর করে ডেকোরেশন করেছে এবং কয়টা রেসিপি করেছে। পাকা পেঁপে দিয়ে ভাবি তিনটা রেসিপি করেছে এবং সাথে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
কেজির ভাবিরা অনেক শ্রম দিয়েছে। এটা হচ্ছে নারিকেলের পিঠা, আর এই দুইটা পিঠাই নারিকেলের নাড়ু আর পিঠা দুইটাই টেস্ট করেছি এবং এই গ্রিন কোকোনাট ফালুদাও আমরা টেস্ট করেছি। এই ফুডস ফেস্টিভ্যালের কারণে আমরা প্রত্যেকটা মাই কিন্তু আজকে নতুন নতুন উদ্যোগ নিয়েছি, নতুন নতুন রেসিপি তৈরি করেছি। এটা হচ্ছে রাহিলের বেস্ট ফ্রেন্ড, সে বানিয়ে তার আম্মু বানিয়েছে ম্যাঙ্গো পুডিং। এই পুডিংটা অনেক মজা হয়েছে, ভাবি আমাদের জন্য আলাদা করে নিয়ে এসেছে। তো মিসরা যদি এই উদ্যোগ না নিত তাহলে আমরা কিন্তু ভাবিদের হাতে রান্না টেস্ট করতে পারতাম না। মিসদেরকেও thank জানাচ্ছি এবং ভাবিদেরকেও thank জানাচ্ছি এত মজার মজার রেসিপি তৈরি করে আমাদেরকে খাওয়ানোর জন্য। শেষে তাদের একটু ফটোশ্যুট করছি, কিন্তু এক একজন এক এক দিকে তাকিয়ে আছে, ঠিক মতো ছবি তুলছে না। তো আমার ছেলের স্কুলের এই ফুডস ফেস্টিভ্যালের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পেজে ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।